স্বাস্থ্যকর উপায়ে বাচ্চাদের জন্য কিভাবে মাছ রান্না করলে বাচ্চাদের পেটের অসুখ হবে না, সাথে বড়রাও খেতে পারবে, সেটা আজকে শেয়ার করবো আপনাদের সাথে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে বাসায় রান্না হবে মিক্স সবজি ফ্রাই করব। এখানে পেঁয়াজের করে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন বিট কপি, অনেকে চিনেন অনেকে চিনেন না। তো অনেক কষ্টের পরে এই দুটো বিট কপি পাওয়া গিয়েছে। আর এখানে আছে গাজর। তো এটা ভালো করে আমি ধুয়ে রেডি করে নিয়েছি। এখন সবজির জন্য কুচি কুচি করে কেটে, মানে ফ্রাই করার জন্য কুচি কুচি করে কেটে নিব। তো আমি চেষ্টা করি এই সবজিগুলো ভালো করে ধুয়ে তারপরে কাটার। তো এখন চলুন কাটাকাটি শুরু করা যাক। বন্ধুরা, এই যে সবজি কেটে কুটে নিয়ে ভাজি করতে বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন, এত ভালো লাগছে, মানে চোখের, মানে কি বলবো, চোখের সামনে দেখতে যে কতটা ভালো লাগছে জানেন না। এখানে আছে লাল, কমলা আর সবুজ, কত সুন্দর লাগছে বলেন তো। বিট কপি লাল, গাজর কমলা, আর হচ্ছে এই যে পেঁয়াজ কলি সবুজ, এত সুন্দর লাগছে। এটা রান্না করবো। আর কি রান্না করবো, এই যে জেল মাছ, জেল মাছ হচ্ছে ছেলে আর ছেলের বাবার জন্য সুন্দর করে রান্না করে দেবো। স্বাস্থ্যকর উপায়ে কিভাবে রান্না করি সেটাও শেয়ার করবো। আর বন্ধুরা, এই জেল মাছটা কিন্তু আমি এখনো পরিষ্কার করিনি। এটা জাস্ট আমি কিভাবে এত ধবধবে করলাম জানেন? এটা আমি ধবধবে করলাম হচ্ছে এর ভিতরে অনেকগুলো একটু লবণ দিয়ে এটা বেশ 1-2 ঘন্টা রেখে দিয়েছি। দেওয়ার পরে এটা ধুয়ে নেওয়ার সাথে সাথে দেখেন এটা কি আর পরিষ্কার করে, অনেকে শিলে ডলে ডলে পরিষ্কার করে, অনেকে মালসার ভিতরে ডলে ডলে পরিষ্কার করে, কিন্তু এইভাবে করে নিলে অতটা কষ্ট হয় না। সরাসরি সে খেতে বসে গেছে, তাকে খাবার বেড়ে দিয়েছি। এটা কি বলতো, এখানে 3 রকম মিক্সড ফ্রুট, মানে মিক্সড ফ্রুট বারবার কথাটা আসছে, কারণ ওই যে একদিন কিনতে গিয়েছিলাম না মিক্সড ফ্রুট আসার, এই জন্য বারবার এই কথাটা মনে আসছে। তো মিক্স সবজি 3 রকম, বলো তো কি কি এর ভিতরে, কেমন বলতে পারো দেখি?
বিটকপি,
বিটকপি,
পেঁয়াজের কালি আর গাজর।
পেঁয়াজের কালি আর গাজর। তো ভালো সবজি, সেটা থালটা ধরো, থাল নড়তেছে। আর এইটা একদম বাবু যেরকম খাবে সেরকম করে রান্না করছি, অল্প একটু তেল দিয়ে একটু জিরা সরিষা বেটে দিয়ে রান্না করলে এটা আমার মা বলতো যে বাচ্চাদের জিরা সরিষা দিয়ে তরকারি রান্না করে দিতে হয়। আমার ঠাকুমাও থেকে এই কথা বলতো। আমার ছেলে যখন ছোটো ছিল তো শুধু বলতো কি জেল মাছ শুধু একটু সরিষা বাটা আর একটু জিরা বাটা দিয়ে রান্না করে দেওয়া, কিচ্ছু লাগবে না, আর একটা ঝাল দিবা। তো আমি দেখতাম আমার ঠাকুমা বলতো। আর আপনাদের দাদা কিন্তু সবজি খায় না, দেখেন এইভাবে সবজি ভেজে দিলে অবশ্যই খাবে, অবশ্যই খাবে। মজা লাগছে না বলো?
হুম হুম।
হ্যাঁ, আমি জানি মজা লাগবে তোমার, আমি এই জন্য তোমাকে একটু বেশি করে দিয়েছি যে সবজিটুকু সব খেয়ে নেবে।
নাও রেখে নাও, ভাত খাবো না? কিছু খাইছো? চা বিস্কুট টিস্কুট? কেমন হচ্ছে? খাই ওই কটা ভাত দিলাম, তারপর আবার বেঁচে রেখে তাহলে কি ভাত ওটা রেখে আসবো? তরকারিটা কেমন হয়েছে বলবো তো? আমি তো যেহেতু জেল মাছ খাই না, আন্দাজে চাকিও নি, আন্দাজে রান্না করেছি, আমি জানি না কেমন হয়েছে। যে মাখা দিচ্ছ তা যে খাই না তারও লোভ লাগবে। তো আপনাদের দাদা আমার অনেক চেষ্টা করে জেল মাছ খাওয়ানোর জন্য, কিন্তু পারে না। বন্ধুরা আরেকটা মজার ঘটনা বলি, আমার সিজারের সময় যেহেতু আমি 3 দিন নড়াচড়া করতে পারিনি, 3 দিন আমি একটু অসুস্থ ছিলাম তো, আর কাশি হয়েছিল, এই জন্য একটু সমস্যা হয়েছিল, তো 3 দিন নড়াচড়া করতে পারিনি। এই 3 দিন আমার গালে তুলে ভাত হয় কোনোবার আমার দিদি খাওয়া হয়েছে, না হয় কোনোবার আপনাদের দাদা খাওয়া হয়েছে, ঠিক আছে। তো বাসা থেকে এই জেল মাছের কাটাকুটি ফেলাই দিয়ে শুধু মাছ দলা করে নিয়ে যায় তো ভাতের মধ্যে তরকারির মধ্যে করে নিয়ে, বুঝছেন তো। নিয়ে যাওয়ার পরে ওইটা আমাকে বিভিন্ন সবজির মধ্যে ভাতের মধ্যে দিয়ে খাওয়াই দিত। আমার বলতো কি কই মাছ কই মাছ, কোনো কথা বলবি না। আমার দিদি বলতো কোনো কথা বলবি না, কই মাছ দিয়েছি খাওয়া, এখন না খালি বাঁচবে না, এইসব কথা বলে বলে আমার খাওয়াই দিত। জানেন আমি কি বিপদে ছিলাম ওই 3 দিন। জানে যে কি হচ্ছে এই সুযোগে যদি সৎ ব্যবহার না করতে পারি তার জীবনেও খাবে না। কেমন হয়েছে মাছের তরকারিটা গো?
অনেক ভালো।
জোরে বলো, শুনতে পাচ্ছি না।
অনেক ভালো।
সত্যি মজা হয়েছে
হুম।
মন থেকে? আমি কিন্তু চাখিনি জানো। আসলে জিরা সরিষা বাটা দিয়ে রান্না করলে আর অত মশলা পেঁয়াজ রসুন অত বেশি সবসময় খাওয়াটাও ঠিক না, তাই না বলো?
হুম।
মাঝে মাঝে সিম্পল রান্না অসাধারণ হয়ে যায়।
আপনাদের দাদা খেতে থাক, ও খাইতেই থাকবে এখন। তরকারি ভালো হয়েছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করবেন, শেয়ার করে দিবেন। সবাই prama ব্লগ 11 এই পেজের সাথেই থাকবেন। Prema ব্লগ 11 এই নামে ইউটিউবে একটা চ্যানেল আছে, সবাই একটু ওখানে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর সবাইকে বাই বাই বলে দাও।
Bye bye.
আর ভিডিওটা যদি কোনো অংশে কোনো জায়গায় যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা শেয়ার করে দিবেন বন্ধুরা। টাটা, বাই বাই। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। মাছটা কি কোনোভাবে কাঁচা কাঁচা মনে হচ্ছে তোমার কাছে? আমি কিন্তু সুন্দর করে কষিয়ে নিয়ে রান্না করছি।
মামনি এটা।
স্বাদ আছে?